কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো। bangalir bhuribhoj ঋতুতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো আজকে রান্নাটা শুরু করা যাক। বেশ খানিকটার মতো সর্ষের তেল আমি এখানে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দেবার পর দিয়ে দিচ্ছি আমি এখানে কিছুটা পরিমাণে কালো জিরে। হিঙের আলু চচ্চড়িতে কালো জিরেটা দিলে ভীষণ ভালো খেতে হয়। এইভাবে একবার করে দেখো, তোমাদের দারুণ লাগবে কিন্তু। যেহেতু হিঙের আলু চচ্চড়ি সেই জন্য দেখো হিংটাও দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে। আলুটা ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। জলটা ঝরিয়ে নিয়ে দেখো দিয়ে দিয়েছি এখানে। আলুটাকে আমি ভালোভাবে ভাজবো, যতক্ষণ না আলুটার মধ্যে একটা কালার আসে, গোল্ডেন কালার, ততক্ষণ আমি আলুটাকে ভাজবো। যারা নতুন রান্না করছো তাদের জন্য একটা ছোট্ট টিপস এখানে দিয়ে দিই। যখন আলুটা ভাজবে তখন কিন্তু নুনটা সঙ্গে সঙ্গে দেবে না, নুনটা কিছুক্ষণ পর দেবে। নুনটা দেওয়ার ফলে কি বলতো, আলু থেকে আলুর যে রসটা আছে সেটা রিলিজ করবে, তখন আর আলুটা ভাজাটা ভালোভাবে হবে না। গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে আমি দেখো এখানে টমেটোটা কাটতে আরম্ভ করে দিয়েছি। টমেটোটা ছোটো ছোটো করে কুচি করে নেবো। আমি এখানে একটু বড় সাইজের টমেটো ইউজ করছি। একটু টমেটোটা বড় হলে টক ভাবটা ভালো আসে আর তরকারিটাও খেতে কিন্তু দারুণ হয়। একটা ছোট্ট আদা টুকরো নিয়েছি আর সেটাকে আমি এখানে গ্রেট করে রেখে দিচ্ছি। হিঙের আলু চচ্চড়িতে কিন্তু খুব কম পরিমাণে মশলা ইউজ করা হয়। তো এবারে দেখো দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ। হলুদের পরিমাণটা একদমই কম দেবে যাতে কালারটা একটুখানি হালকা আসে। তো দেখো এবারে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটাকে আমি দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করব। করার পর দিয়ে দেবো নুন। নুনটা দেবার পরেই টমেটোটা একটু নরম হয়ে আসবে। ওটা দেওয়ার পর বেশ অনেকক্ষণ ধরে আমি নাড়াচাড়া করেছি আর এর মধ্যেই না আলুটা আমার ভালোই নরম হয়ে এসেছে। অল্প পরিমাণে যেহেতু আমি জল দেবো সেই জন্য ভাজার সময়তেই আমি কিন্তু ভালোভাবে আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। এবারে দেখো আমি এখানে দিয়ে দিলাম গরম জল। গরম জল অবশ্যই ব্যবহার করবে, যে কোনো রান্নায় গরম জল ব্যবহার করলে তার স্বাদ কিন্তু হয় দ্বিগুণ। এবার দিয়ে দিলাম আদা আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা যেহেতু একটু ঝাল সেই জন্য পরিমাণ মতো দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। কালারটা একটু ভালো আসার জন্য আমি এখানে ইউজ করেছি কাশ্মীরি লঙ্কা। ভালোভাবে তরকারিটা ফুটে এসেছে, দেখতেই পাচ্ছ।
তরকারিটা ফুটে গেছে, ফুটে যাবার পর দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি চাপা। একটা চাপা দিয়ে এখানে ভালোভাবে তরকারিটা সিদ্ধ করে নেবে, আলুটা যেন একদম পুরো নরম হয়ে যায়। আলুটাকে একটু দেখো আমি এখানে ভেঙে ভেঙে দিচ্ছি যাতে তরকারিটার সঙ্গে না একটু মিশে যায় আলুটা, তাতে স্বাদটা কিন্তু খুব ভালো আসে। এইভাবে তরকারি করলে দারুণ খেতে হয় কিন্তু। হিঙের আলুর তরকারি একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ যেমন সুন্দর দেখতে হয়েছে তেমন সুন্দর কিন্তু খেতে হয়। যারা প্রথম রান্না শিখছো তারা কিন্তু এইভাবে সহজভাবে রান্নাটা করে নিতে পারো। আর যদি সহজ সহজ রান্না শিখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই ভিজিট করো, বেল আইকনটা একটু প্রেস করে দিও যাতে নতুন নতুন রেসিপি তোমাদের সামনে আমি তুলে ধরতে পারি আর তোমরা খুব সহজেই রান্নাটা শিখে যেতে পারো। আলু চচ্চড়ি তো আমার একদম রেডি হয়ে গেছে। আর হিঙের আলু চচ্চড়ির সঙ্গে বাঙালির লুচি না হলে চলে না, লুচিও ওই জন্য করে নিয়েছি। লুচি রেসিপিটা আজকে আর শেয়ার করিনি। তরকারিটা ঠান্ডা হওয়ার আগে তাড়াতাড়ি পরিবেশন করে খেয়ে নেওয়া যাক। তাহলে চলো তরকারিটা দেখো এখানে আমি পরিবেশন করে দিয়েছি, লুচিগুলোও নিয়ে নিচ্ছি আর নিয়ে নেবো মিষ্টি। বাঙালির একটা প্রিয় খাবার লুচি, হিঙের আলু চচ্চড়ি আর সাথে একটা মিষ্টি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আজকের মতো এ পর্যন্তই, টাটা।